শীত আসতে না আসতেই বাজারে উঠতে শুরু করেছে দেশীয় টক ফল জলপাই। জিভে জল আসা মতোর একটি ফল। এই ফল সাধারণত আমরা ডাউল দিয়ে রান্না করে খাই, টক রান্না করে খাই, পাশাপাশি আচার করে খাই। কিন্তু এই ফলটি যদি কাঁচা খাওয়া হয় তাহলে তার পুষ্টি গুণ থাকবে অটুট এবং আমাদের জন্য যা অনেক বেশি উপকার করে থাকবে। সুপ্রিয় দর্শক, এই ফলে থাকা যে ভিটামিন এবং খনিজ উপাদানগুলো রয়েছে, এটা রান্না করে বা আচার করে খেলে এর পুষ্টিগুণ কিছুটা কমে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা দেখুন সুপ্রিয় দর্শক, আপনারা এই ফলটাকে যদি মাখিয়ে খেতে পারেন, জলপাই নেওয়া হয়েছে, ধনের পাতা, আপনার বিট লবণ, কাঁচামরিচ, এর সঙ্গে সরিষার তেল দিয়ে এই জলপাই ফলটাকে আমরা মাখিয়েছি। এখন আমরা খেয়ে দেখব দেশীয় ফল জলপাই মাখানোর স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আগেই বলেছিলাম টক স্বাদের একটি ফল। মেয়েদের অবশ্যই টক স্বাদটা একটু বেশি পছন্দের, তবু খেতে কিন্তু জলপাই মাখানো খেতে কিন্তু খুবই চমৎকার এবং সুস্বাদু।